পাইকারি দামে যারা শাল কিনে ব্যবসা করতে চান, আজকে কিন্তু একেবারে গোডাউনে চলে আসলাম Nabil Fashion-এ। দেখেন অনেক অনেক শাল কিন্তু আছে এখানে, প্রায় ষাট হাজার পিস শাল আছে ভাই, গনে বুঝে নিতে পারবো তো?
ইনশাল্লাহ ভাই, আমাদের প্রায় হিউজ পরিমাণ কোয়ান্টিটিতে মালামাল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
রাইট,
সবগুলো দুই হাজার ছাব্বিশ সালের একবারে আপডেট কালেকশন গুলো রাখা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে প্রচুর পরিমাণে কাশ্মীরি শাল একবারে হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন।
একেবারে আপডেট। আচ্ছা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের হোলসেলে কাশ্মীরি শাল শুরু, মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
তো যেটা করতে হবে, শাল একটু পরে ইনশাল্লাহ দেখানো শুরু করব।
হুম, আচ্ছা
এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, হোলসেল নাম্বারে কন্ট্যাক্ট করবেন পাইকারির জন্য।
আচ্ছা
যারা দশ পিস থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের চারটা খুচরা নাম্বার, যারা পরিবারের জন্য নেবেন তারাও ইনশাল্লাহ নিতে পারবেন, সবার জন্য রয়েছে বিশেষ ফ্যাসিলিটি।
তবে নাম্বারগুলো হচ্ছে আলাদা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এক পিস নিলেও কি পাইকারি দামে পাবো?
এক পিস নিলেও আজকে ইনশাল্লাহ পাইকারি দামে দিয়ে দিব। আমরা হচ্ছে হোলসেলার ভাই, মাদার অফ হোলসেলার বলতে পারেন।
আচ্ছা,
এত এত শাল দেখতে পাচ্ছেন, এরকম আমাদের আরো দুইটা গোডাউন আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস। আর হচ্ছে বিভিন্ন দামের শাল কিন্তু আছে। জেন্টস শালের স্টার্টিং প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে জেন্টস শালের পুরুষদের।
কি বলেন, মাত্র ছয়শো পঞ্চাশ থেকে?
আর লেডিসদের হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি শালগুলো কিন্তু পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, কোনো ডুপ্লিকেট মাল কিন্তু আমরা বিক্রি করি না।
এগুলো একেবারে অরিজিনাল। আচ্ছা, রাইট,
আপনার কোনো দেশি মাল নাই, সবগুলো এগুলো হচ্ছে ইন্ডিয়ান অথেন্টিক কাশ্মীরি হবে। তো আপনারা এক এক করে স্ক্রিনশট নেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ভাই, হ্যাঁ মিডিয়াম সাইজের, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
মিডিয়াম সাইজ। হ্যাঁ, আচ্ছা, হুম,
আর আপনারা কিন্তু মাত্র দশ পিসের একটা বান্ডেল নিয়ে ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা, মাত্র দশ পিস নিলেই এই পাইকারি প্রাইসে পাবো।
হ্যাঁ, মাত্র দশ পিস নিয়ে আপনি পাইকারি একটা প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে এরকম বান্ডিল থাকবে তাই তো?
এই যে এরকম বান্ডিল থাকবে, আমি আপনাদেরকে একটা বান্ডিল জাস্ট দেখাবো যে কিভাবে কালার সেটআপটা আসে। এই যে দেখেন দশ পিসের একটা বান্ডিল, হ্যাঁ দশটা কালার থাকবে, মানে দশটা কালার না, আপনার সাতটা কালার পাবেন বান্ডিলে।
একটা ডিজাইনের মধ্যে দশটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এখানে কালো পাবেন, কফি পাবেন, মেরুন পাবেন, তারপরে পাবেন paste colour, navy blue colour পাবেন, দেন হচ্ছে আপনি বিস্কিট কালার পাবেন, আপনি সবুজ পাবেন, আহ এছাড়াও আরো দু একটা কালার থাকে, অফ হোয়াইট থাকে, নেভি ব্লু থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা বিভিন্ন বান্ডিলে বিভিন্ন রকমের কালার পেয়ে যাচ্ছেন। দশ পিসের একটা বান্ডিল নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবো।
নিবেন দশটা দশ কালার নিবেন, সেই সুযোগ সুবিধাও ইনশাআল্লাহ আমাদের থাকছে।
হুম, দশটা দশ কালারও নেওয়া যাবে।
দশটা দশ কালার নেওয়া যাবে। এত বড় সুযোগ সুবিধা আসলে Nabil Fashion-এর পক্ষে সম্ভব দেওয়া।
রাইট,
আপনাদেরকে খুবই অল্প দামে আমরা এই সুন্দর সুন্দর শালগুলো দিয়ে দিব।
হুম,
প্রত্যেকটা শাল খুবই চমৎকার কাজ করা আছে। এই দেখেন stone, stone Work গুলা কিন্তু খুবই জনপ্রিয়।
এগুলো stone, stone work. রাইট,
আমাদের এখানে বান্ডিলে বান্ডিলে মাল আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে হোলসেলে যাচ্ছে, আপনারাও কিন্তু চলে আসতে পারেন ঢাকাতে, ঢাকা নিউ মার্কেটে আমাদের আউটলেট।
হুম, আচ্ছা,
তো নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, বনলতা কাঁচা বাজারের দোতলায় পাঁচ নাম্বার দোকান আমাদের শোরুম।
হুম হুম, আচ্ছা আচ্ছা
সুন্দর সুন্দর ডিজাইন আছে, এক পিস করে জাস্ট আপনারা স্ক্রিনশট নেন।
আচ্ছা, দেখেন এটা হচ্ছে মিডিয়াম সাইজের, মাত্র আটশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র আটশো টাকা বা আটশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেট আছে আর কি।
আচ্ছা,
আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। যারা পেডি পেডি মাল নেবেন, আর যারা হচ্ছে আপনার আহ ভেঙে নেবেন তাদের জন্য হচ্ছে নয়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
হুম, আচ্ছা, মানে খুচরা যারা এক পিস দুই পিস নেবে তাদের জন্য নয়শো টাকা থেকে
হ্যাঁ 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 নয়শো, হাজার, বারোশো, পনেরোশো বিভিন্ন দামের আছে। আপনারা জাস্ট এগুলা স্ক্রিনশট রাখেন, কোনটার প্রাইস কত আমরা কিন্তু বলছি না, কারণ যারা হোলসেলে নিয়ে বিক্রি করবেন তাদের অসুবিধা হতে পারে।
বিভিন্ন প্রাইসের আছে। আচ্ছা, যেহেতু আমরা হোলসেলের ভিডিওটা করতেছি, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু স্পেশালি।
হ্যাঁ জি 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 তারপর অনেক খুচরা কাস্টমার ভিডিওটা দেখবে, যার কারণে হচ্ছে আমরা এক পিস দুই পিসও দেবো।
হুম হুম
আমাদের দুইটা খুচরা আউটলেটও আছে, যার কারণে হচ্ছে আমরা এই ফ্যাসিলিটিটা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিসও নেওয়া যাবে।
জি এটা নতুন ডিজাইন, দুই ছাব্বিশ সালের লেটেস্ট ভাই, দুই হাজার ছাব্বিশের একবারে চমৎকার কালেকশন গুলো এবছর আমরা এনেছি।
এইটা দেখেন, এইটা কিন্তু নতুন ডিজাইন, ছাব্বিশ সালের একেবারে লেটেস্ট।
এটা দেখেন ভাই খুবই সুন্দর, এটা বাকি কালার গুলো ভাই আরো সুন্দর।
আচ্ছা, এইটা দেখেন। আচ্ছা,
প্রত্যেকটা বান্ডিলে কিন্তু কালার সেটআপ খুব সুন্দর সুন্দর কালার পাবেন।
হুম,
আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু এত সুন্দর সুন্দর মালামাল নিতে পারবেন।
আচ্ছা, শালের শালের কালারই কিন্তু হয় আট দশটা, সাত আটটা এরকম।
হ্যাঁ হ্যাঁ সাত আটটা বান্ডিলে কালার পেয়ে যাবেন, সাত থেকে আটটা কালার।
আচ্ছা, এই যে
সো এই দেখেন ম্যাচিং যারা নিতে চাচ্ছেন, এটার ভেতরে কালার গুলো খুব সুন্দর সুন্দর আছে।
ম্যাচিং।
বটল গ্রিন আছে, তারপর আপনার নেভি ব্লু আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, সব ম্যাচিং ম্যাচিং কালার থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ তারপরে হচ্ছে এটা দেখেন, হ্যাঁ কম দাম, খুবই কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
এই ওয়াও, দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন। হুম
আপনারা আসবেন, আসলে নিতে পারবেন। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান এখনই সুবর্ণ সুযোগ।
হুম, আচ্ছা
আমরা বিভিন্ন জায়গায় মাল দিয়ে থাকি, সিলেট, চিটাগাং, তারপরে করটিয়া হাটেও মাল দিয়ে, এছাড়া হিলি বর্ডারেও কিন্তু আমরা মালামাল দিয়ে থাকি। সো সেই ক্ষেত্রে আপনারা আসবেন, আসলে দেখে শুনে এত সুন্দর সুন্দর ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দেখেন
এক পিস করে আজকে স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পলই আছে ভাই দুইশো প্লাস, দুইশো প্লাস শুধু স্যাম্পলই আছে।
দুইশো প্লাস স্যাম্পল, মানে দুইশো প্লাস যদি আপনাদের ডিজাইনই থাকে তাহলে প্রোডাক্ট তো ষাট সত্তর হাজার পিস আছেই।
জি হ্যাঁ ইনশাল্লাহ সেগুলো আছে, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন।
হুম,
আর গোডাউন গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা আসবেন, আসলে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট গুলো আপনারা হোলসেলে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সো এই শীতে কিন্তু আপনি এই শাল নিয়ে প্রত্যেক পিসে আপনার পাঁচশো থেকে হাজার টাকা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, দেখেন পাঁচশো থেকে হাজার টাকা।
হ্যাঁ তো আসবেন, আপনাকে এমন একটা প্রাইজে দিব আপনি যেন হোলসেলে নিয়ে আবার হোলসেলও করে দিতে পারেন, মানে আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি আবার পাইকারি বিক্রি করতে পারবেন, এমন একটা রেটে ইনশাল্লাহ দিব।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আপনারা তাহলে মাদার অফ হোলসেলার।
আপনি যদি পেডি পেডি, হ্যাঁ মাদার অফ হোলসেলও বলতে পারেন।
আচ্ছা,
আমাদের থেকে কিন্তু বিভিন্ন জায়গায় মালামাল যায়, আপনার হিলি বর্ডারে পর্যন্ত যায়, যেখানে আপনার একবারে কম দামে পাওয়া যায় সেখানে হচ্ছে আমাদের থেকে নিয়ে তারা বিক্রি করে।
হুম হুম হুম, সেইখানেও আপনারা পাইকারি করেন।
হ্যাঁ সেখানেও পাইকারি করি।
ওরে দেখেন প্রাইসটা কিরকম হচ্ছে।
তার মানে বুঝতেই পারছেন যে আমরা কতটা কমে আপনাদেরকে দিচ্ছি। তো অনেক মাল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে ভাই এখানে?
জি আচ্ছা, এখানে আর কে কে ব্র্যান্ড পাবেন, এনবিএন কে ব্র্যান্ড পাবেন এবং জে কে কে ব্র্যান্ড, তিনটা সুন্দর সুন্দর মানে কালেকশন পেয়ে যাবেন আপনার নাম করা ব্র্যান্ডের।
কি কি ব্র্যান্ডের আছে? হুম, আচ্ছা, রাইট, ওয়াও, একেবারে নতুন,
তারপর এই একটা কালেকশন নতুন আসছে ভাই, দুই হাজার ছাব্বিশের ভাই লেটেস্ট মডেল, একবারে কিন্তু পশমিনা কোয়ালিটি।
একেবারে লেটেস্ট,
হ্যাঁ পশমিনা কোয়ালিটি খুব ভালো হবে কোয়ালিটি গুলো, আর কাপড়ের মানও ভালো, ডিজাইনও ভালো।
পশমিনা কোয়ালিটি। আচ্ছা, এইটা দেখেন।
আমরা আসলে মানে কোনো আপনার আহ কোনো খারাপ ডিজাইন কিন্তু করি না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কোয়ালিটি ফুল হবে।
হুম, হুম।
হ্যাঁ, অনেকে আছে ভাই আসলে ডিজাইনের কোনো ইয়া থাকে না বা বিডি কাশ্মীরি বিক্রি করে, আমরা ওইটা করি না, আমরা অরিজিনাল ইন্ডিয়ানটাই বিক্রি করি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে যেগুলা হুম। হুম, হুম।
তো আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ নিতে পারবেন সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা। রাইট।
তো এখন দেখাবো কিছু বিগ সাইজের কাশ্মীরি শাল।
বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজের কাশ্মীরি শাল পেয়ে যাচ্ছেন ভাই।
এরপর হচ্ছে বড় সাইজ যেটা আমরা বলছিলাম। ওরে দেখেন, মানে পুরো ঢেকে যাবে কিন্তু।
এটা এটা
হ্যাঁ, যেটা বলছিলাম যে বড় সাইজ, যারা বড় সাইজ খুঁজতেছেন এখানে কিন্তু।
হ্যাঁ, উত্তরবঙ্গে কিন্তু এই শালগুলা অনেক চলে ভাই, অনেক চলে। প্রত্যেকটা শাল একবার আনকমন হবে ইনশাল্লাহ।
হুম।
তো নিতে পারছেন আপনারা।
এইগুলো কত থেকে শুরু ভাইয়া?
বড় সাইজের শাল মাত্র এগারোশো টাকা থেকে শুরু, এগারোশো টাকা থেকে বড় শাল শুরু ভাই, তাও আবার Indian, Indian original Indian Kashmiri product কিন্তু পাবেন।
মাত্র এগারোশো। Indian. আচ্ছা, এইগুলো মানে সেম ক্যাটাগরিতে থাকবে, দশ পিস থাকবে নাকি বান্ডেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ পিসের বান্ডিল, প্রত্যেকটাই ভাই দশ পিসের বান্ডিল।
আচ্ছা।
তবে যারা আপনার ভেঙে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। যেমন দশটা ডিজাইন থেকে যদি দশটা মাল আপনি নিতে চান, সের সেটার ফ্যাসিলিটিও কিন্তু আমাদের আছে।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
তো আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, স্টোনের ভিতরে দেখেন।
হ্যাঁ, এক পিস করে স্যাম্পল ভাই, কালার পাবেন অনেক, প্রত্যেকটারই কিন্তু কালার আছে, প্রত্যেকটারই কালার, ছয়টা সাতটা, কোনোটার আবার আটটা কালারও আছে।
আচ্ছা, মানে ছয়টা সাতটা করে অ্যাভেলেবেল কালার আছে। আর এখন আসলে কিন্তু এই অ্যাভেলেবেল কালার গুলো পাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আসলে সব কালার পাবেন, হচ্ছে পেডি পেডিতে মাল পাবেন। এছাড়াও কানিশালের প্রচুর কালেকশন আছে, যেগুলো ইনশাল্লাহ এখন আসলে পাবেন।
আচ্ছা।
কিছুদিন পরে আসলে দেখা যায় আমরা কিন্তু বিক্রি করে ফেলি ভাই, হোলসেল করে ফেলি, আপনার সব ভ্যারাইটিস থাকে না, কারণ আমাদের থেকে মানে হোলসেলে নিয়ে আবার হোলসেলে বিক্রি করে।
রাইট। হুম, হুম, হুম। আচ্ছা।
আমাদের এমন এমন পার্টি আছে যারা কিনা এক দুই হাজার পিস মাল একসাথে নিয়ে নেয়।